হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যখন ফেসবুকে একটি স্টোরি দেই তখনই কিন্তু আমাদের স্টোরিতে ভিউ এবং রিয়াক্ট কম আসে। স্টোরি দেওয়ার সময় যদি আপনি একটি সেটিং অন করে দিতে পারেন তাহলে আপনার স্টোরিতে হাজার হাজার ভিউ এবং হাজার হাজার রিয়াক্ট আসবে। আমি আপনাদেরকে এই কাজটি আজকে সম্পূর্ণ লাইভ করে দেখাবো। সর্বপ্রথম একটি আমি স্টোরির জন্য একটি ফটো এবং ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটো সিলেক্ট করার পরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি। এই প্রাইভেসি অপশন উপর একবার টাচ করতে হবে। প্রাইভেসি অপশন উপর টাচ করার পরে এখানে দেখেন তিনটি অপশন এসেছে, পাবলিক, ফ্রেন্ডস, কাস্টমাইজ। আমরা যখন স্টোরি দেই তখন কিন্তু আমাদের এখানে ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে, আর যদি স্টোরি দেওয়ার সময় পাবলিক সিলেক্ট করে দেই তাহলে কিন্তু আমাদের এখানে ভিউজ এবং রিয়্যাক্ট বেশি আসবে। আমি পাবলিক সিলেক্ট করে দিচ্ছি, সেই অপশনের উপর টাচ করে দেবে। এখন কিন্তু আমাদের স্টোরিটি পাবলিক হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনি চাইলে এখানে একটি গান অ্যাড করতে পারেন, এমনকি এখানে টেক্সট লিখতে পারেন। আমি এরকম কোনো কিছুই করব না। তারপরে আমি এখানে এটিকে পাবলিশ করে দেব, পোস্ট করে দেব। আমি এটাকে পোস্ট করে দেব। এখন কিন্তু আমাদের এখানে ভিউজ এবং রিয়্যাক্ট হাজার হাজার আসবে। আর স্টোরিকে কীভাবে সেভ করে রাখবেন এই বিষয়ে কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আর আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখান থেকে ভিডিওটিকে দেখে আসতে পারেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।